রহমান রহিম। হ্যালো ভিউয়ার্স, কুর্মিটোলা হাসপাতাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যেখানে প্রায় ছয়টি ক্যাটাগরিতে জনবল নিয়োগ দিয়েছে। প্রথমেই রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা একটি, যেটা আপনারা স্নাতক বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং অবশ্যই কম্পিউটার চালনায় দক্ষতা এবং ষাট লিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলা ইংরেজিতে সত্তর বাই চল্লিশ শব্দ টাইপ করতে হবে। এবং যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানেও যতগুলো জেলা আছে মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজবাড়ী, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, কুড়িগ্রাম, নীলফামারী, সাতক্ষীরা, কুষ্টিয়া, বরিশাল জেলা ব্যতীত অন্যান্য জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে সকল জেলার প্রতিবন্ধী এতিম প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, দুই নম্বরে রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, পদ সংখ্যা একটি, গ্রেড চোদ্দ। এটা আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, অবশ্যই কম্পিউটার চালনায় দক্ষ হতে হবে। তো ভিউয়ার্স, তিন নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা চারটি। এটা আপনারা এসএসসি এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, অবশ্যই আপনাদের কম্পিউটার চালনায় দক্ষ হতে হবে। এবং পাঁচ নম্বর রয়েছে রিসিপশনিস্ট, পদ সংখ্যা দুইটি, গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। এটা আপনাদের এইচএসসি পাস হলে আবেদন করতে পারবেন এবং অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এবং ছয় নম্বরে সর্বশেষ রয়েছে অফিস সহায়ক, পদ সংখ্যা ছিয়াত্তরটি, যেটা আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে আরো কিছু শর্তাবলী দেওয়া আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে বলা আছে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। সকল আবেদনকারী বয়স ষোলো তিন দুই হাজার চব্বিশ তারিখে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বয়স সীমা তিরিশ হলে আবেদনটি করতে পারবেন। এবং যারা বীর মুক্তিযোদ্ধা, পুত্রকন্যা ও নাতি নাতনি আছেন তাদের ক্ষেত্রে বত্রিশ বছর এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রেও বত্রিশ বছর ধরা হবে। তো ভিউয়ার্স, এখানে তার অর্জিত সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার বিষয়টি আবেদনে উল্লেখ করতে হবে। শিক্ষাগত যোগ্যতা সমান প্রমাণের ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা বোর্ড বা যথাযথ কর্তৃপক্ষের জারিকৃত পরিপত্র আদেশের সত্যায়িত কপি। এবং এখানে ভিউয়ার্স, আপনারা যারা আগ্রহী প্রার্থী তারা ভালো করে দেখে নেবেন কি কি কাগজপত্রগুলো প্রয়োজন। অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং জেলা জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ এবং সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ বা পৌরসভা, সিটি কর্পোরেশন বা ক্যান্টনমেন্ট বোর্ডের যথাযথ কর্তৃপক্ষের কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ দাখিল করতে হবে। এবং অবশ্যই যারা যারা বিদেশি নাগরিককে বিবাহ করলে বা বিবাহ করতে প্রতিজ্ঞাবদ্ধ হলে তিনি আবেদনের অযোগ্য বলে বিবেচিত। কথা বলা আছে যে আবেদন পূরণ ও আবেদন ফি জমা দানের শুরুর তারিখ ষোলো পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা।
এবং আবেদন শেষ হবে ষোলো তেরো ছয় দু হাজার চব্বিশে বিকাল পাঁচ ঘটিকা। ভিউয়ার্স, আমি আবারও বলে দিচ্ছি, আবেদন শুরু হবে ষোলো পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে এবং আবেদন শেষ হবে তেরো ছয় দু হাজার চব্বিশে বিকাল পাঁচ ঘটিকা। উক্ত সময়ের মধ্যে আপনারা আবেদনটি করে নেবেন। এবং যারা আবেদন করবেন, আবেদন সাবমিটের বাহাত্তর ঘন্টার পরে এস এম এস এর মাধ্যমে আপনারা ফি জমা দিবেন এবং তিনশো গুণ তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণ আশি পিক্সেল স্বাক্ষর আপনাদের অবশ্যই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে যোগ করতে হবে। এবং এখানে প্রক্রিয়াটি দেওয়া আছে আপনারা কি কি মাধ্যমে টেলিটক নাম্বারের মাধ্যমে পেমেন্টটি করবেন। এবং ভিউয়ার্স, এখানে আরও একটি কথা বলা আছে, সেখানে হলো এক থেকে পাঁচ নং পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ বাবদ দুইশত টাকা, তেইশ টাকা চার্জ বাবদ দুইশত তেইশ টাকা এবং ছয় নং পদের জন্য একশত টাকা টেলিটকের সার্ভিস চার্জ বাবদ বারো টাকা, সর্বমোট একশত বারো টাকা আপনাদের থেকে কর্তন করা হবে, যা এই টেলিটকের এই প্রক্রিয়ার মাধ্যমে আপনারা পেমেন্ট করবেন। তো ভিউয়ার্স, পরবর্তীতে আপনাদের ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া হবে, সেই ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে আপনারা পরবর্তীতে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন। তো ভিউয়ার্স, এখানে দেওয়া আছে আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র, এই কাগজপত্রগুলো আপনাদের সঙ্গে নিতে হবে। বা এখানে বলা আছে যে প্রত্যয়নপত্র, অভিজ্ঞতা সনদ, অবশ্যই সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, প্রত্যয়নপত্র, অভিজ্ঞতা সনদ, যাদের অভিজ্ঞতা কম্পিউটার কম্পিউটার অপারেটর বা কম্পিউটার চালানো দক্ষ তাদের এই সনদগুলো প্রয়োজন। ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখাবেন।